মফজল মিয়ার বাড়ির তথ্য চিত্র। বাড়ি তৈরি ও মালিক মৃত বীর মুক্তিযোদ্ধা মফজল মিয়া। বাড়ির বর্তমান মালিক মোহাম্মদ ইউসুফ খোকন, মৃত বীর মুক্তিযোদ্ধা মফজল মিয়ার একমাত্র ছেলে। বাড়ি জায়গার পরিমাপ ৮৪ ডিসিম। বাড়ি তৈরি ও নির্মাণ সময়কাল আনুমানিক ১৯৯০ দশকের সময়। উল্লেখযোগ্য ঘর ইউছুফ খোকন ঘর বিল্ডিং রং গাঢ় সাদা ও কমলা রঙের, মৃত মফজল মিয়ার একমাত্র ছেলে। মফজল মিয়ার বাড়ির ভিতরে উত্তর পশ্চিম দিকে অবস্থিত মৃত মফজল মিয়ার পুকুরটি অবস্থিত। বাড়ির মেইন রাস্তা মফজল মিয়ার রোড ও বাড়ির ভিতরে ঢুকতেই হাতের বামে চরিয়া দিঘি দেখা যায়। মূলত বাড়ির পূর্ব ও উত্তরে অবস্থিত চরিয়া দিঘিটি। পূর্ব আবদুল্লাহপুর গ্রামে অবস্থিত মৃত বীর মুক্তিযোদ্ধা মফজল মিয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে পূর্ব আবদুল্লাহপুর গ্রামের মানুষজন চলাফেরা করে ও যানবাহন চলাচল করে। বাড়ির লোক সংখ্যা ও তথ্য। মফজল মিয়ার একমাত্র ছেলে মোহাম্মদ ইউসুফ খোকন ব্যাংকারের পরিবার সহ আরও তিনটি পরিবার এই বাড়িতে বসবাস করে। বর্তমানে সর্বশেষ ২০২৬ তথ্য অনুযায়ী মফজল মিয়ার ছেলে মোহাম্মদ ইউসুফ সপরিবার এখন ঢাকায় বসবাস করেন। ইউসুফ খোকনের ঘরে উনার স্ত্রী বিবি মরিয়ম ও তিন ছেলে অবিবাহিত এবং দুই মেয়ে বিবাহিত। মফজল মিয়ার মৃত্যুর তথ্য ও কারণ। ১৯৯৯ সালের দিকে মৃত্যুর কারণ বান মারা, টোনা, যা শুদ্ধ ভাষায় বলা হয় কালো জাদু। মৃত্যু আগে দম বন্ধ হয়ে মৃত্যু হয়। কালো জাদু যে করেছে ঘাতকের নাম রুছিয়া বেগম। মৃত্যুর কারণ এই মহিলা। মৃত্যু নিজের গ্রামের বাড়ি পূর্ব আবদুল্লাহপুর, ১২ নং কুতুবপুর ইউনিয়ন, ৮ নং ওয়ার্ড, বেগমগঞ্জ, নোয়াখালী, বাংলাদেশ। মফজল মিয়ার বাড়ির ঠিকানা ১২ নং কুতুবপুর ইউনিয়ন, ৮ নং ওয়ার্ড, পূর্ব আবদুল্লাহপুর, বেগমগঞ্জ, নোয়াখালী, বাংলাদেশ। মফজল মিয়ার বাড়িতে কি কি আছে? একটি পুকুর আছে, গাছপালা বেশি বাড়ির সবদিকেই, আম গাছ বেশি আছে, নারকেল গাছ আছে অনেক বেশি, কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে, শাকসবজি আছে। বাড়ির দক্ষিণ দিকে খোলা সব ফলসের জমি ধান চাষের জন্য উপযোগী। বছরে একবারই ধান চাষ হয়, যা শুধুমাত্র গ্রীষ্মকালে ধান চাষ হয়। বেশিরভাগই নিচুস্তর জমি এখানে রয়েছে। তথ্যদাতা ও সূত্র আফজাল শরীফ, কপিরাইট।